আলিপুরদুয়ারের এক জাগ্রত লৌকিক দেবীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আলিপুরদুয়ার জেলার মধ্য কামাখ্যাগুড়ি ধামে দেবী কামাখ্যাকে নিয়ে প্রচলিত আছে অজস্র কাহিনী। শোনা যায়, রাজা নরনারায়ণের আমলে একবার তিনি মা কামাখ্যাকে স্বপ্নে দেখেন। দেবীর অপরূপ রূপে মুগ্ধ হয়ে রাজা দেবীর কাছে প্রেম ভিক্ষা করেন। দেবী তখন রাজাকে বলেন, যদি এক রাতের মধ্যে আমার জন্য প্রকাণ্ড জলাশয় সমেত প্রাসাদ তৈরি করে দিতে পারেন, তবেই আমি এই প্রেম প্রস্তাব গ্রহণ করব। রাজা দেবীর কথা শুনে রাজি হয়ে যান। তিনি প্রাসাদ নির্মাণের কাজ শুরু করে দেন। কিন্তু রাত কেটে পরের দিন ভোর হয়ে গেলেও প্রাসাদ নির্মাণের কাজ স্বাভাবিকভাবেই শেষ হয়নি। দেবী তখন নরনারায়ণের প্রেম প্রস্তাব প্রত্যাখ্যান করে চলে যান। স্থানীয় জনশ্রুতি এমন শোনা যায় যে পরবর্তীকালে এক পূজারীর সাহায্যে রাজা একটি মন্দিরে লুকিয়ে নৃত্যরত মা কামাখ্যাকে দেখে ফেলেন। রাজার সঙ্গে ছিলেন সেই পূজারীও। রাগে অপমানে মা কামাখ্যা সেই পূজারীর গলা কেটে দেন। রাজা নরনারায়ণকে অভিশাপ দেন, আজকের পর থেকে আপনার বংশের কেউ যদি আমার দর্শন করেন তাহলে তখনই আপনার বংশ লোপ পাবে। এই ঘটনার পর থেকে কোচবিহার রাজবংশের কেউ যখন নীলাচল পাহাড়ের কাছ দিয়ে যেত, তখন কামাখ্যা পীঠের জায়গাটুকু নিজেদের শরীর আবৃত করে রাখত। এমনও শোনা যায়, পরবর্তীকালে মুসলমান আক্রমণে কামাখ্যা মন্দির ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু কোচবিহার রাজবংশের রাজা প্রাণনারায়ণ মন্দিরটি আবার নতুন করে প্রতিষ্ঠা করেন। ঐতিহাসিকদের মতে কোচবিহারের রাজবংশের রাজাদের মা কামাখ্যার প্রতি ভক্তি কোনো কালেই কমেনি। মহারাজা নৃপেন্দ্রনারায়ণ একবার শিকারে বের হয়ে ভারী বিপদে পড়েন। হাতির পিঠে চেপে তিনি শিকার করতে বেরিয়েছিলেন। সেই হাতির পা কাদায় ডুবে যায়। এমনভাবে কাদায় ডোবে যে কোনোভাবেই হাতিকে উদ্ধার করা সম্ভব হচ্ছিল না। রাজা চিন্তা করতে শুরু করেন, তবে কি শিকারের পরিকল্পনাটা বাতিল করতে হবে? শোনা যায়, প্রিয় হাতির জন্য রাজা রীতিমতো দুঃখিত হয়ে পড়েন। সেই সময় স্থানীয় একজন রাজাকে পরামর্শ দেন, ওই হাতিটির পা ডোবা জায়গাটায় যদি রাজা দেবী কামাখ্যার মন্দির তৈরি করে দেন, তাহলে হাতির পা কাদা থেকে মুক্তি পাবে। রাজা তৎক্ষণাৎ পুজো আরম্ভ করেন। একটি মাটির ঢিপি দিয়ে প্রতীকী মূর্তি তৈরি করে তন্ত্রমতে দেবী কামাখ্যার পুজো শুরু করেছিলেন। পরের দিন সকালে রাজা দেখতে পান তার প্রিয় হাতি কাদা থেকে উঠে এসে গাছের পাতা খাচ্ছে। সেই থেকে প্রতি বছর অম্বুবাচীর সময় আদি কামাখ্যা ধাম তৈরি করে কামাখ্যা মায়ের পুজোর প্রচলন শুরু হয়। কামাখ্যা পীঠের বাইরে কোচবিহারে মা কামাখ্যার আরাধনা শুরু হয়। সাধারণত স্থানীয় রাভা সম্প্রদায়ের লোকেরা এই পুজোর পরিচালনার দায়িত্ব নেন। প্রথম দিকে পুজোর সময় রাজকোষ থেকে অর্থ আসত, তবে পরবর্তীকালে ওই অঞ্চলে দেবী কামাখ্যার পুজো বন্ধ হয়ে যায়। জনশ্রুতি এমনটাই যে আগে এই কামাখ্যা ধামের কাছে দেবতারা তাদের রূপোর টাকা শুকোতে দিত। আরেকটি ঘটনা শোনা যায়, তৎকালীন কোচবিহারের হুজি রাজবর রাভা মারা যান। তার ছেলে লক্ষিন্দর রাভা বঙ্ক রাভাকে সঙ্গে করে গয়ায় যায় পিণ্ড দিতে। বঙ্ক রাভা ঠিক করেন তিনি পিণ্ডদান করবেন। তর্পণ করতে গিয়ে একের পর এক অতি অলৌকিক ঘটনা ঘটতে থাকে বঙ্ক রাভার সঙ্গে। প্রথমে বালি থেকে বেরিয়ে আসে দুটি সিঁদুর লাগানো জ্যান্ত পুঁটি মাছ। পুঁটি মাছ দুটিকে নদীতে ভাসিয়ে দেওয়া হলে বঙ্ক রাভার পায়ের কাছে আবার এসে তারা ভিড় করে। আবার তার সঙ্গে বঙ্ক রাভার পায়ের কাছে ভেসে আসে একটি সোনার অলঙ্কার। অলঙ্কার জলে ভাসিয়ে দিলে তখন একটি রাধাকৃষ্ণের মূর্তি তার পায়ের কাছে ভেসে আসে। বাড়ি ফিরে বঙ্করাভার জ্বর আসে। তিনি বাড়ি থেকে পালিয়ে গিয়ে মা কামাখ্যা ধামের পাশে জঙ্গলে আশ্রয় নেন। কয়েকদিন পর দেখা যায় বঙ্করাভা প্রায় পাগল হয়ে গেছে। স্থানীয় কবিরাজ তাকে দেখে বলেন তার শরীরে স্বয়ং মা কামাখ্যা ভর করেছেন। কিন্তু স্থানীয় মানুষ কিছুতেই একথা বিশ্বাস করতে চাননি, তারা প্রমাণ চান। বঙ্করাভা প্রমাণ দেওয়ার জন্য একটি বিশেষ কাঁটা জাতীয় বাঁশ গাছে তিনবার ওঠানামা করে, অথচ একবারও কাঁটায় ক্ষতবিক্ষত হয়নি তার শরীর। তাকে এই অবস্থায় দেখে স্থানীয় মানুষরা বিশ্বাস করেন বঙ্করাভার শরীরে সত্যি মা কামাখ্যা ভর করেছেন। এভাবেই আলিপুরদুয়ার জেলার মধ্য কামাখ্যাগুড়ি আদি মা কামাখ্যা ধামে কামাখ্যা মা এবং অন্যান্য লোকদেবতা ও উপদেবতার পুজো শুরু হয়। এখানে লম্বা বাঁশকে লালমণির কাপড়ে মুড়ে মাথায় ত্রিশূল দিয়ে মন্ত্র পড়ে বাঁশজাগানি গান গাওয়া হয়। পুজোর এক সপ্তাহ থেকে 15 দিন আগে থেকে চলে মাগন সংগ্রহ। মূলত রাভা সম্প্রদায়ের লোকেরাই এই পুজোর দায়িত্বে থাকেন। মাগন সংগ্রহ করতে যাওয়ার আগে থানে তান্ত্রিক কোচাহুজি দিয়ে তৈরি করানো হয় ভাড়াল জল। এটি আসলে শান্তির জল। মাটির পাত্রে নদী বা কুয়ো থেকে জল এনে সেই পাত্রে ফুল, তুলসী পাতা, বেলপাতা দিয়ে মন্ত্র পড়ে তৈরি হয় এই জল। শোনা যায় কারো অসুখ বিসুখ হলে, রোগ হলে এই জল খেলে নাকি সব রোগ নির্মূল হয়ে যায়। এই জন্যই এই অঞ্চলে দেবীকে বলা হয় উপয়ানি মা, কারণ দেবী রোগ উপড়ে ফেলতে পারেন।
মা কামাখ্যার ধামে মহামেলার দিন মা কামাখ্যা পুজোর পাশাপাশি আরেকটি পুজোর আয়োজন করা হয়। ওই পুজো হয় মন্দিরের বাইরে। এই পুজোর নাম হলো ভেলা পুজো। ভেলা পুজোর জন্য 5টি কলা গাছ দিয়ে ভেলা বানানো হয়। ধানের ওপর ছাউনির মতো করে ঘর তৈরি করা হয়। ভেলাকে কলাসুরের প্রতীক হিসাবে কল্পনা করা হয়। গ্রামের সব রোগ ব্যাধি, দুর্দশা, অশান্তি, মড়ক এই সব অশুভ কিছুর জন্য দায়ী এই কলাসুর। তাই কলাসুরের পুজো করা হয়। ভেলা পুজো আসলে ভেলারূপী কলাসুরের শরীরে উপয়ানি দেবীমা বা মহাদেবের পুজো। ভেলায় স্থাপন করা ঘট হলো দেবীর প্রতীক। এই পুজো কেবলমাত্র রাভা সম্প্রদায়ের তান্ত্রিকরাই করতে পারেন। এই পুজোয় 10টি ফল, কলা, দুধ, দই দেওয়া হয় আর পঞ্চপ্রদীপ জ্বালানো হয়। এই পুজোয় পাঠা অথবা পায়রা বলি দেওয়ার প্রথা রয়েছে। পুজোর একদম শেষ পর্যায়ে স্থানীয় ছেলেরা সকলে মিলে লাল আর সাদা শালু কাপড়ে মোড়া বাঁশগুলো হাতে ধরে ভেলাটার চারদিকে ঘোরে। পুজো শেষে ভেলাটাকে কাঁধে করে নদীতে নিয়ে যাওয়া হয়। এই পুজোর তাৎপর্য হল মহাদেবীর মাধ্যমে কলাসুরের বধ। ভেলার সঙ্গে পুজোর শেষে মাগনের বাঁশগুলিকেও বিসর্জন দেওয়া হয়। এখানে উপয়ানি মা সমস্ত দুঃখ কষ্ট উপড়ে ফেলে স্থানীয় মানুষকে ভালো রাখেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।